ঘুঘু দেখেছি, দেখিনি ঘুঘুর বাসা, আজ দেখছি অবিরাম খুন হয় মানুষের আশা। যেখানেই ঘুরি দেখি শুধুই স্বার্থ ফেরি, এখানে সেখানে পকেট কাটার জাল জুয়া চুরি। আমলারা পোষে দালালের দল, শাক দিয়ে মাছ ঢাকে, আমজনতা হন্যে হয়ে ঘোরে, তারা কামায় লাখে লাখে। অফিসে ঢুকতে দালালের দল মোতায়েন যেন দারোয়ান, পুজোর আগেই দক্ষিণা চাই, না দিলে হবে না মুশকিল আসান। পেশির বলে বলিয়ান কিছু হাঙরের দল ঘোরে, প্রমোটার হয়ে কিনছে মাটি জলের দরে। তোমার দলিল তোমার মাটি তোমার থাকে না আর, শাসকের হাত মাথায় রয়েছে কে ঠেকায় কারবার। বাঁশবাগানের ছায়ায় বসে জুয়া, দেখেও দেখে না কেউ, মাসের শেষে মাইনের মতো ঘুষের জন্য ঘেউ ঘেউ। চুল্লুর ভাটি সংসার মাটি, কি আসে যায় তাতে, সেখানেও টাকা মাসের শেষে দিতে হবে হাতে হাতে। পথে প্রান্তরে যাবে না কো ঘোড়া শান্তির ছায়া মেখে, দুঃশাসনেরা ওত পেতে থাকে সোজা পথ যায় বেঁকে বেঁকে। মোড়ে মোড়ে কারা থামায় গাড়ি, হাত পেতে নেয় টাকা, পথের পাশে চেয়ে চেয়ে দেখি ঘুরছে কালের চাকা। পুঁথি পড়ে জ্ঞানী হয়েছে যত বড় বড় আমলার দল, মেরুদণ্ডটা বন্ধক দিয়ে প্রমাণ লোপাটে ব্যস্ত অবিরল। শান্তিরক্ষক ধৃতরাষ্ট্র হয়ে আরামে দিতেছে ঘুম, অশান্তির ছায়া আনাচে কানাচে যেন দুর্নীতির মরশুম। লক্ষ্মীরা বিকোই হাজার টাকায়, বেকার পাই না কাজ, রেশনের চাল বালুময় হয়, কোথায় রাখি এলাজ। শিক্ষার হাটে শুধু বেচা কেনা, মন্ত্রী সওদাগর, রানী রাসমণি রাজপথে কাঁদে, পেল না সুখের ঘর। সুখের ঘরে লাগিয়ে আগুন বসে থাকো বহুতলে, রবি ঠাকুরের গানে ভরে না কো পেট, শিক্ষা গেল জলে। হাসপাতালের বেডে ধুঁকে মরে রোগী, পথ্য মেলা ভার, পিছনের পথে কসাইয়ের মতো চলে নানা কারবার।
মরেও শান্তি মেলে না কোহায় লাশ কাটা ঘরে। অর্থগৃধীরা অর্থের লোভে মৃতদেহ চুরি করে। ওষুধ পথ্য কাঁড়ি কাঁড়ি টাকা অবাধে লুটপাট চলে। ভগবানের মুখোশে শয়তানেরা এভাবেই খায় গিলে। শিক্ষা স্বাস্থ্য অফিস কাচারি আজ হয়েছে ঘুঘুর বাসা। ঘোলা জলে খেলে চলে সমাজের যত আছে মাথা। ঘুঘুর বাসার ঘুঘুদের ধরে ফেলো ঘুঘু ফাঁদে, ঘুঘুর ভাষা ভেঙে ফেলে মুখর হও প্রতিবাদে।